ওঠ। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে আমার ভাস্কর বন্ধু, তো ও তখন গাছে উঠতে লেগে গেছে, তা পেয়ারা পারবে ও এখন। এর আগে আমি উঠে পড়েছি, তার আগে দুটো পেয়ারা পেরে নিয়েছি, তা পেয়ারা পেরে খেতে লেগে আরম্ভ করেছি। আর হচ্ছে মজা দেখো কোথায় উঠেছি,
আমার দিকে তাকাবি না কিন্তু,
লাগাইছে আর খাইছে।
কোথায় উঠেছিস, কোথায় উঠেছিস পা।
আমার দিকে তাকালে আমি রিপোর্ট মারবো দেখ।
তো বন্ধু দেখো না কেমন গাছে উঠেছে।
গাড়ি মোটর চালায়, রাস্তা খারাপ।
এ রাস্তাঘাট তুমি এসো, তোমার হচ্ছে, তুমি কখন গিয়েছো? সত্যি আমি কখন এসে দাঁড়িয়ে জানো,
ঘরটা খুলো, ঘরটা খুলে
গাড়ি
কখন এসে দাঁড়িয়েছি?
গাড়ি চালিয়ে হবে, এবার চাপে নিতে একটু যাবে।
তা আমি এখানে এসেছি একটা দাদার সাথে দরকার আছে, তার জন্য একটু দাদার সাথে দেখা করতে এসেছি। তা আরও তো এখানে একটা পেয়ারা গাছ আছে, তা পেয়ারাটা ভাবলাম পেরে নিয়ে একটু খাওয়া হয়ে যাক পেয়ারা। আর এই পেয়ারা পাড়ার কোনো ছিঁড় নেই, কোনো রকম ইয়ে নেই ওর। হুম, ফসকে গেছে
বেশ সুফলের মুখে পেয়ারা পড়ে গেল হাত থেকে।
পেয়ারা বাজে। এই তুই পাকা না পেয়েছে, কোনো একটা কাঁচা দিয়ে কষ্টের দিকে ফেল।
এ লুঙ্গি দেখা যাবে।
না না নুঙ্গি দেখা যাবে না, নুঙ্গিটা দেখা যাবে জুম করছে দেখি।
আরে হারামি বাচ্চা জুম করে দেখা যাবে। আমার ছোট
তো ডগে ডগে আছে, অনেক ডগে ডগে আছে।
লাঠি ফাটি থাকবে দেন না,
লাঠি কোথা পাই বলতো, কোথায় উঠেছে দেখো এই পেয়ারা। আর এই হচ্ছে পেয়ারা,
কেউ কি আছে?
ভাস্কর ভাস্কর পেয়ারা নিয়ে পাচ্ছি তো। তো বন্ধু তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে পেয়ারা।
হবে।
আর এই পারিস না, চলাই, হ্যাঁ হয়ে যাবে, শান্তি শান্তি।
হয়ে যায় শান্তি। এদিকে বড় অশান্তি করে দেয় না।
কোথাও উঠে দেখছো
রান্নাটা চাপিয়ে যাবে, হ্যাঁ, ভাত হয়ে যাক।
বন্ধুরা, দেখতে পাচ্ছ পেয়ারা পাচ্ছে। আর ও দেখ গাছে উঠে কেন পাচ্ছে।
গান মারা নামবো কি করে একবার?
এবার না এবার নামবে কি করে দেখ, আমি উঠেছিলাম ওইখানে ফার্স্ট, আমি একবার উঠেছিলাম, তা আমি নামতে পারছিলাম না, কোনো রকম নামলাম। আর ও উঠেছে, এবার নামবে কি করে দেখো। পেয়ারাগুলো বেশ ভালোই আছে, বড় বড়।
হ্যাঁ বেরিয়ে করে পুরা
কই বিড়ি তোর
লুঙ্গিটা খুলে গেছে।
নুয়ে খুলে যাক গো, নামছে তার কীরকম।
এই মাথা ফেলে নিবি না, লাইভ করে দিস মারা।
তারা লুঙ্গিটা বাঁধতে দিব না।
ও নুই বানতে নে, ও নেম পড়, আস্তে আস্তে নাম, দেখি পড়িস না।
বন্ধ কর।
বন্ধ বন্ধ বন্ধ।
বন্ধ করে
বন্ধ কর,
নুনি মুনি উঠে যাচ্ছে বন্ধ করে ঘিরে বেরোবো কিন্তু
নুঙ্গি উঠে নে নাম নাম, হ্যাঁ বন্ধ করে দিয়ে বলছে আমাকে ঘিরে বেরোবে।
বন্ধ করে।
বন্ধ করছি তো, ও নেমে নেমে বন্ধ করে নে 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 বন্ধ করছি,
এ রাজে চানটা পুরো দিয়েছি কিন্তু
হ্যাঁ এসব করেন কি?
বন্ধ করেছি। তো আমাদের সবে ভাস্কর দেখতে পাচ্ছ, ওই এতক্ষণ উঠে দিয়ে সবে এই গোটা পেয়ারা পেরেছে।
লেবুগুলো দেখা, লেবুগুলো
আর লেবুগুলো তো তো একদম বড় বড় আছে, লেবু এখন ধরে মানে ধরেছে কিন্তু পাকিয়ে নেই। এই দেখো লেবু এখন একদিন পাততে হবে।
দোকান বন্ধ করে প্যারা পাতে
আর দোকান বন্ধ করে পেয়ারা পাততে এসি নেই, ও দোকান বন্ধ করে পেয়ারা পাততে এসেছি। পেয়ারা খেতেও লেগে গেছো, বাবারে হাই হাঁপ হাঁপিয়ে গেছে মনে হচ্ছে। আমরা সব একবার খালি গায়ে চলে এসেছি বডি দেখাতে।
বডি দেখা যায় তোমার ছেলে বলে আমাদের ইজ্জত নাই।
ইজ্জত নষ্ট হয়ে গেছে বাস করে।
আমার যত ভিডিও সব খালি হয়,
হ্যাঁ তোমার তো খালি গায়ে ভিডিও করবে।
হ্যাঁ তুমি তো নাম করছে না।
আমার যত খালি হয়।
এই প্যারাটা দেখো কত সুন্দর প্যারাটা, প্যারাটা একদম হুম প্যারাটা পেকে
তো ভিডিও তো খালি
এ লঙ্কাগুলো
গেছে মনে হয়।
গায়ে করতে হবে।
দাও, এ সবজি লঙ্কা নুন দাও।
ভিডিও কি? হ্যাঁ
তোমার বাড়ি এই যে বলে খাতির যত্ন করবে না?
হ্যাঁ একটু খাতির যত্ন
ও ঠিক আছে, তোমার ফোনটা
হ্যাঁ
করবে সে সামনে।
ভাই, তোমার ফোনটা ভাই দেখি।
না গামছা পরে নুনি পরে আইছি বলে
আমরা গান চা নুঙ্গি পরে এসেছিল, কোনো মানে খাতির যন্ত্র বন্ধ করে দিয়েছি।
তোমার এক মিনিট কোন কি হলো দেখি ফোনটা দেখি।
হ্যাঁ
ওই ভাস্কর ফোনটা ভাই,
আর এই তো পেয়ারাগুলো দেখতে পাচ্ছ, তখন থেকে এই গোটা পেয়ারা পারলো।
দেখো
এ এত বড় ছেলেটা কোনো একটা কর্মে নেই, এত বড় গাছটা উঠেছে যেটা বেশি করে পারি শেষ নেই।
তো বার করে দেখি। একদিন তখন এই চলে গিয়ে তোমাদের ভিডিও তৈরি করো, তোমাদের অনেক চলবে একদিনে।
আর এই তো সবজিওয়ালা আমাদের এসে গেছে, আমার মোবাইলটা এখন ঠিক করবে। তা ফেসবুকটা কি একটা ডিস্টার্ব করছে তো, তাই ফেসবুকটা দেখাতে এসেছি। তা ও দাদা এখন ঠিক করে দেবে। তা ও এখন সবেই সবজি বিক্রি করে এলো। তা ও এখন এই বাড়িটা থাকে, তো এই বাড়িটা ভাড়া নিয়ে থাকে। আবার যাদের ভাড়া নিয়েছে তাদেরই গাছ, কিন্তু তাদের কিছু বলিনি, তা না বলেই পেয়ারা পেরে নিবি।
এগুলো ওইগুলো ডিলিট করো, অনেক চালু হয়ে যাবে। তো ইয়ে দেখি না আমাকে, এগুলো প্রফেশনাল ড্যান্স বলছে,
পেয়ারা তো এমনিতেই পেকে গেছে, পেকে সব পড়ে আছে, ফালতু কাছে পারে মানুষটা খাই ভালো।
ওই কিছু না কই
তুমি ভাতটা চাপা দিয়ে আগে দেখবে,
ওই তো এগুলোই তো এডুকেশন, এগুলোই তো করেছি, এগুলোই তো সেট। না এগুলো ডিলিট করবে না, এগুলো সেট, এগুলো এগুলো তো থাকবে তোমার।
পেয়ারা টেস্ট আছে ভালো।
এগুলো প্রফেশনাল তো চালু আসবে না তো, ওইগুলো ঠিক আছে, থাকুক। সিটে আসবে।
ভাস্কর জি পেয়ারা পেরেছে, তুই খা, আর কি করবি বল।
খাই এখন।
হুম, খেয়ে নে, আর বাকি রাখবি না, ওর জন্য একটাও রাখবি না, সব কটা অল্প পেরেছে। একটা এত বড় ছেলে হয়ে গাছে উঠেছে।
এখনো গাছ আছে বাবা পার বলে।
হুম, এখনো গাছটা আছে।
আমি তো এতক্ষণ পেরেছি, তুই বোকা সাথে কতক্ষণ পেরেছি বল?
দোকান যাবি বাবা?
মুখ খারাপ করবি না। কি এই ছেলেটা দেখে না তোমরা, এ খুব ভদ্রটা, এখন এত মুখ খারাপ এর।
এই দোকান যাবি তো? দোকান যাবি তো?
সারাদিন দোকানে বসে বসে আপনি আদেশ করি, তোদের সামনে একটা মুখ খারাপ না করে সব
বাবা দোকান যাবি?
হুম,
ভুলে যাবো না।
বাবা দোকান,
হ্যাঁ এইদিকে বল, এইদিকে মুখে ক্যামেরার দিকে বল।
বাবা দোকান যাবি তো?
তুই কি নিবি দোকানেতে এসছিস নাকি?
মানে বেরোতে দিবি না দোকান থেকে,
এ ওয়ান তেল নিতে হবে।
দেখো এখানে শুধু মানে মুখ শুধু দেখে দাও ভাড়া।
ওইটাই সম্বল ছেলেদের।
লঙ্কা কি করে
আচ্ছা সবজি
আর নুনটা শুধু নিয়েছে, লঙ্কা গুঁড়ো নেই, কিছু নেই,
এ তোমার লঙ্কা দাও।
শুধু নুন নিয়ে এসে চলে এসছে, এখনো লঙ্কা গুঁড়ো নেই, কিছু নেই। এই দিয়ে আমাদের খেতে হচ্ছে। কি অবস্থা! এটা এত বড় বাড়ি থাকতে শুধু নুন রেখে দিয়েছে, লঙ্কা গুঁড়ো রাখে নাই। ও লঙ্কা খুঁজতে গেছে।
এ লঙ্কা কয়?
এটা তো ভাইরাল বেশি হবে, রাতের বাড়ি আর কিছু না, এটা তো খাবি।
এ লঙ্কা দাও, লঙ্কা কয়?
ওই তো ফিরতে কাঁচা লঙ্কা, ভ্যানে কত লঙ্কা পড়ে, ভ্যানে কত লঙ্কা পড়ে না, ভ্যানে কত
এ কাঁচা লঙ্কা বাটবি নাকি তুই?
হ্যাঁ রে, ওখানে লঙ্কা রে।
ধানে তো লঙ্কা পড়ে আছে তোর, তো ভ্যানাতে সবজি ভ্যানাতে লঙ্কা পড়ে আছে, আর আমরা যাচ্ছি লঙ্কা খুঁজতে বাড়িতে।
দু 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 কোন দেখো দুলে,
পন্দে দোদো তুই
কোন দেখো দুলে।
আর এখন দোদরে কি করে জায়গাটা দেখো,
এই তোমার
কি অবস্থা, লঙ্কা দোদচ্ছে।
সবজি
দোকান বাদ দিয়ে ইয়ে খেতে এলো।
তোমার লঙ্কা ঝাঁঝ আছে বাবু।
ঝাঁস থাকবে না সবজি লঙ্কা। আমি নুন কম খাবো, হালকা।
যেরকম ঝাল দেবো লঙ্কাটা পুরো খেতে হবে, প্রচুর ঝাল।
হ্যাঁ আমি জানি তো তোমার কালো লঙ্কা ঝাল হবে না,
লঙ্কাটা।
কি অবস্থা ছেলে না। হুম,
খালি সব মানে খালি।
হবে এবার দোকান দিয়ে না পেলে দিয়ে আসে আমার।
দুপুরবেলায় খেয়ে দিয়ে কাজ দেখো, মানে কাল জলখাবারে গেলাম প্যারা পাততে, প্যারা পেরে নিয়ে এসেছি, ও দোকানে নিয়ে চলে এসেছে, নুন লঙ্কা মাখানো হয়ে গেছে। তখন ভাত খেয়ে খাওয়া হচ্ছে। ভাত খাবে তোর? ও ভাত খাওয়া হয়ে গেছে। ভাত কি অবস্থা। আর এদিকে আর একটা দাদা এসে দাঁড়িয়ে আছে, দাদা নয় ভাই হয়, সবাই একই, পাড়ার দাদা নাকি?
দাদা পাড়ার দাদা
তা পাড়ার দাদা চলে এসেছে প্যারা খেতে, প্যারা খেতে এসেছে নাকি?
খোলাটা বানাতে মোটা।
তা খোলা মোটা হবে না, এখন সবে নতুন। তো আমি একটা নিয়ে কেন খাবো না, সব খাবো।
হ্যাঁ
দেখি তোমরা খাবে চলে এসো। তা নুন লঙ্কা তো মাখিয়ে নিয়েছি প্যারাতে, আর ওরা তো ভেতরে খাচ্ছে আর কি, অন্ধকার লাগছে ভেতরটা করে। দুপুরে ভাত খাওয়া হয়ে গেছে, ভাত খাওয়ার পরে প্যারা খাচ্ছি নুন লঙ্কা দিয়ে। আমার এমনিতে ঝাল নুন খাওয়া বারণ, তাও আমি নুন লঙ্কা দিয়ে প্যারা খাচ্ছি। গেম খেলতে এসছে সব। কি কষ্ট লাগছে রে,
খোলাটা
খোলাটা কষ্ট লাগে এবারে। তখন তো ওখানে বসে বসে প্যারা যত পারলাম খেতে পারলাম, আর বাকিটা দুটো ও দু পিস নিয়ে এসেছে, আমি দু পিস নিয়ে এসেছি, চার পিস নিয়ে চলে এসেছি বাড়িতে খাবো বলে বই খেলে, আর বাকিগুলো সব খেয়ে নিয়েছি।
দেখছে আমাকে দাগিয়ে দাগিয়ে যে কি করছে। ওই আরেকদিন আসছে দেখা যাচ্ছে তোমার নিয়ে, ওই একটা মাস্টার আছে, গেম খেলার মাস্টার ও আছে। হুম, ভাস্করকে দেখাই যাচ্ছে না, অন্ধকার ঢুকে বসে আছে। কোথায় ঢুকে আছিস বে? আমি বলছি কোথায় ঢুকে আছিস বে? কথা দেখো আমার, ওর কাছে শিখেছি আমি কথা না, সব এসব এই কাছে শিখেছি কথা না। যেন ও একাই নুনটা খাবে, আমার দিকে দিচ্ছে না। খা, একা একা নুন খা।
হুম।
বেশি নুন খেলে অসুবিধা আছে। এই তো আমাদের সব মাস্টার চলে গেছে। আমাদের পেয়ারা খেয়ে ঝাল লেগে তার জন্য একটা করে চকলেট দিয়ে দিচ্ছি সবাইকে। তা চকলেটটা খেয়ে নিই, তখন চকলেট যখন দিল অবশ্যই খেয়ে নিতে হবে। কি অসভ্য ছেলেটা, বাজে বাজে ছেলে ভাষা কথা বলছে, কোনো একটা উদ্যোগ নেই ওর। তা তুমি তোমরাই বলো যে ঝাল লেগেছে অবশ্যই, যখন ওর যখন এত দোকান আছে এত বড়, তাহলে একটা করে চকলেট দিলে কি অসুবিধা?
বলে দেখাচ্ছে।
তো চকলেট দিয়েছে, তাও আবার সে উল্টো পাল্টা কথা বলছে,
এলো
এমন ভাষা কথা বললেও বলা যাবে না। গেল তিনটে।
তিনটে।
হুম, ঝাল লেগেছিলো তাই আমি চকলেটটা খেয়ে নিলাম, বেশ মিষ্টি হয়ে যায় মুখটা। দিচ্ছে চকলেট আট আনা দামের চকলেট, আবার বড় বড় কথা বলছিস বল।
এই আটা দাম লাগবে
এক টাকা বলছি, এক টাকা আট আনা চকলেট বলছি এক টাকা, তাহলে বুঝো। এখন গেম খেলতে লেগে গেছে, ওরকম গেম খেলছে।
আছে কালাটা আছে।
তাহলে এখন আসে না, সে এখন গেম খেলার পরে ফোন আনতে গিয়েছে।
হ্যাঁ,
তা দেখতে পাচ্ছ আমাদের প্যারা ফেরা সব খাওয়া হয়ে গেছে, আর গেম খেলতে বসে গেছে। তা এই একজনে বসেছে দোকানের ভেতরে গেম খেলছে, আবার পা হাত ছড়িয়ে দিয়ে। আর একজন আছে তোমাদের দেখাচ্ছি বাইরে, আর এই একজন বাইরে বসে আছে গেম খেলছে, আর একজন ফোন আনতে গেছে, তো এখন ফোন আনতে গেছে, এখন আসুক। আর এই বাবু চলে এসে গাড়ি নিয়ে। তোমার কী গাড়ি এটা?
নামা নামা নামা
কী গাড়ি এটা?
নামা রে,
হুম, কী গাড়ি বলো?
তোকে দিয়েছি তো।
জেসিবি। জেসিবি গাড়ি নিয়ে চলে এসছে। তাদের বাড়ি হচ্ছে এইটা। এটা তোমাদের বাড়ি?
নিচে নামবি,
ও, এটা ওদের বাড়ি।
নিচে নামবি বলে। হ্যাঁ,
কোথায় নিচে নামবে? নিচে নামবে। সব গেমের মাস্টার।
কেটে বেরো, কেটে বেরো।
ও কি খেলছে, কি ওই একজন চলে এসছে বুনি।